চলে এসো সবাই তাড়াতাড়ি। एक जन्नत हमारी अधूरी कहानी। চলে এসো সবাই তাড়াতাড়ি। কি হলো? রাতের চোখে ঘুম নামে, নদীর পাশে নিচে থামে, রাতের চোখে ঘুম নামে, নদীর পাশে নিচে থামে, আমার পাশে নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না আমার। হাই, হ্যালো, কিরকম আছো?
হাই হাই হাই, বলো কিরকম আছো, কেমন আছো, খাওয়া দাওয়া হচ্ছে না নাই হয়? হাই নন্দা, কিরকম নামটা, কি খুব সুন্দর নামটা। বলো কিরকম আছো সবাই? রাজকুমার, বাহ, কেমন আছো? আমি আমি ভালো আছি, তুমি কিরকম আছো বলো? সবাইকে হাই। তোমায় শিবা হাই দাদা, বলো কিরকম আছো? কি হলো বলো? কোনো কথা না কয় দাদাটা, কোনো কথা না কয় কে? তোমায় ছাড়া ঘুম আসে না আমার। হ্যালো, হাই, হ্যালো, হ্যালো, ভালো কিছু? কিরকম আছো? নাই খাওয়া দাওয়া হচ্ছে নাই হয়? অ্যালিস বেরোচ্ছি। কি গো বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কিরকম আছো সেটা বলো। শিবা থাক, তোমাকে গান গেতে হবে না, আমি গান গাইতেছি না, এটা এমনি আমার ভালো লাগতেছে না তাই একটু বিড়বিড়াইতেছি। আমার আমার গলার সুর নাই সেটা আমি ভালো করে জানি, আমার কিচ্ছু ভালো লাগতেছে না বুঝলি। ওটা মোটামুটি কেন কেটে যাচ্ছে একটু শুনি। দাদা মনে হয় রাগ করেছে, শিবা দাদা কথা বলতেছে না। ভালো লাগছে না তো আমি কি, না না লাগবে না, আমি একাই বেস্ট। এই মুহূর্তে আমার মন খারাপ, পরের মুহূর্তে মন আমার ঠিক হয়ে যাবে। বলো কিরকম আছো, খাওয়া দাওয়া কি দিয়ে করলে?
খাওয়া দাওয়া কি দিয়ে করলে অ্যালেক্স? বিষয় বানাই কইবান গেছে। কি গরম, বাপরে বাপ। উফ। অ্যালেক্স, তুমি আমার ব্লগটা দেখো না, তুমি তো লাইভেই আসো না। আমি লাইভে জানি, তা জানবো কি তুমি লাইভে আসো না না আসো। ও বৌদি, একটা মেয়েকে দেখো না, আমি বিয়ে করব। আমাদের দিকে নাই রে ভাই, কোনো মেয়ে নাই, কি করবো বলো? কোনো মেয়ে নাই তো। দুপুরে কি রান্না হয়েছিল আজকে? বেশি কিছু হয়নি, একটা সবজি খেলে হয়েছে, সয়াবিনের তরকারি। সয়াবিন আর হচ্ছে আনাজ যে আমরা বলি, তো ওটা দিয়ে একটু রাগ মানে একটু রসা রসা করছি, বেশি নেই। আরে দিদি তো ও দি চলবে না না চলবে চলবে। কি গরম পড়ছে, বৃষ্টি একটু হলো, বৃষ্টি হওয়ার পর প্রচন্ড গরম পড়লো। জুলুপাড়া আমার তো ওটাই হয়েছিল সেম সেম। মা তোমাদেরও হয়েছে সয়াবিনের রসা? হ্যালো, আজকে আমাদের একটাই সবজি, বেশি রান্না করে নেই, বেশি রান্না করা যায় না, বেশি রান্না না, বেশি খাওয়া যায় না। আজকে আজকে যেন সেই সেই মানে সেই সুখ আমার আজকে, সেই সুখ। আজকে সকালে কোনো কাজ আমি করে নাই, মানে কি হয়েছিল জানো, আহ, এমনি কয়টা, চারটে সাড়ে চারটের সময় মনে করো টের পাইছি। তো মা ফির উঠে গরু টরু বার করতেছে, মা বেশি গরু বার করে, গরু ছাগল টাগল মাই বার করে। তাই আমি কি করলাম, উঠে না শুয়ে আছি। ফির মা ফির কি করলো, গরু টরু বার করে হাত পা ধুয়ে জল টল খেয়ে ঘরে আসলো। এসে মশারি মানে মশারিতে দড়ি টাঙানো ছিল। কেন দাদাকে খেতে দিয়ে টাকা মেরে না না কি রে,
কি চারটা দিয়ে ভাঙছো? ওইটাতেই দেখুন তার হয় একটা
কালকে তখন লাগে রে, কালকে নাই, আজকে সারাদিনে নাই। ও মোরে দোষ। হ্যাঁ ও তাহলে ওখানে মরে দোষ। কোটা ছাগল দাদা ফ্যান আছে, ও তুই পাটাগুলো আনছে নাকি? তে ফ্যান আছে, ফ্যান আছে, নাই নয় আছে। ফ্যানের শব্দ সেই মানে শব্দ করে বেশি। হুম হুম চলো ওতে যাই, খাই আসবে না, আসো। কতক্ষণ আর খাবি না ওটে? সাড়ে চারটে বাজে। হুম কি অসভ্য বাবা, সাগর আর ভালো। হ্যাঁ ভালো আছে, দিব্যি, একদম দিব্যি আছে। ওই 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 ওইরকম করে তাকাচ্ছ কেন? কোথায় ওইরকম করে তাকালাম? আমাদের এখানে সেই মেলা হবে, শ্রাবণ মাসের জল ঢালার মেলা, সেই বলবে বড় করে শ্রাবণ মাসের জল ঢালার মেলা। এমনিতে হয়, এবার এবার বেশি বড় করে হবে। কায় কায় আসবেন, চলে এসেন। তোমার চোখে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর হওয়া না লাগে রে আজকে, আজকাল না লক্ষ্মী ঠাকুরের থাকিয়েস না, কি বলবো। দড়ি ভাই একবার তো শ্রাবণ মাসে ডাকলে না, আরে আমি আসলাম একবার হয়েছে। হ্যাঁ আমাদের, আমার বাপের বাড়ির পাশে, আমার শ্বশুর বাড়িরও পাশে। দাঁড়াও তা বেশি করে কাপড় টাপড় পারে দেয় কে দড়িখান খুলি দেখাতে কাল তাহলে মারাত্মক হয়েছে, মারাত্মক লাগছে। যা যা করে যাস যা, অতি নাই, দরজা বন্ধ, যাবো কোথায়? পাশলে বাড়ি যাবো। তুই কোটে পাখি দেখিস, তুইও যা। এ চলো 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 চলো, ভীষণ বাড়ি তোমার ভীষণ খোয়া, চলো চলো।
মেলা পিছন আছে।
ওরে মা, এ কোন শুনলে করে বেরিয়ে গেল না গেলাম।
ও অমন করিস না, আসলে কি করছে?
যখন ভোগ আছে না,
অতি কোনা যে খাবার নয়, খাওয়া খাওয়া মানুষের করে ফুলের গাছ ওটা কি উগলে ওরা খায়া বেড়াইবে। ঠিক আছে। আর দেখো না ছাগলকে নিয়ে যেতেছি এক জায়গায়, ও গেল আর এক জায়গায়। কথা বলতে আসে আবার বাবার বাড়ি শ্বশুর দুটো হলো পাশে। হ্যাঁ দুটোই পাশে, খালি পাঁচ ছয় মিনিট রাস্তা ফাঁক। তারপরে আরে দুটোই পাশে, পাঁচ ছয় মিনিট একটু ফাঁক, তার বেশি না। আমি যেই পাশে মনে করো এই পাশ দিয়ে এটা রাস্তা, আর অল্প একটু আগালে আমার বাসা ঠোয়া লাগবে, বাসিতে একটা রাস্তা আছে, ওটা দিয়ে গিয়ে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। ওদের ওই রকম কাকে ডাক দিয়েছ, এই যে অসভ্যটাকে, এই অসভ্যটাকে ডাক দিয়েছি। নিয়ে যাবো আর এক জায়গায়, ও আসছে এক জায়গায়। না না তোমার কথা কওয়ার যে ছাগলটা ফেলে দিতে গেছে। এ কামড়ায় এসে অসভ্য করে কামড়া খুলি। না না রাগ করি নাই, তোমাদের কারোর উপরে রাগ করি নাই, ছাগলটার উপরে রাগ করছে। দেখো না কোথা থেকে কোথায় আসতেছে, ভালো লাগতেছে না। মানুষের যে কি কি আছে এখানে, গাঞ্জা গাঞ্জা কি কি শাক টাক গেছে সব খাবে এখন, রাগ হবে, অসহ্য লাগে। খাবেও না, বেকার বেকার।
হ্যাঁ ও ছাগল দুটো পাবো কেমন করে একটু।
কোন দুটা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দুটা গাছের চলো, গাছের চলো। তো দেখ খালি ধরম খালি আগত তো বারোটা যদি নাই বাজাম।
বারোটা বাজেন, দাঁড়াও তো বেশি এতে খাবারের নয়, বেকার বেকার এতে আসলি তুই। পিছনে পাকা বাড়িটা কার? ওটা হচ্ছে, দাঁড়াও দেখাই, এ যে পাকা বাড়িটা তো ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি। ও আমি বাড়ি না না এমনি বাড়ি। কি হলো বন্ধু, এত দৌড়াদৌড়ি করছিস, কিছু হারিয়েছিস নাকি? হারায় নাই, মানে ছাগলকে নিয়ে যেরকম বাড়ির পিছনে, এ হচ্ছে রাস্তার এইদিকে, তাই নিয়ে যেতেছি। ছাগল তাকাচ্ছে নাকি? ছাগল কার? ছাগল আমার, মানে আমার না আমাদের। ওই ওই মারাত্মক জ্বালা নিচ্ছে। লাঠিটা ফেলে দাও, লাঠি লাঠির পিঠে ভাঙবো। কি করে ছাগলের পিঠে ভাঙবো। এখন দাও লাঠি নিছি না, লাঠি নেওয়ার ফলে দেখো কিরকম দৌড়ে দৌড়ে যেতেছে। এবার এই পাশে ওই পাশে যাবে, এখানে ওই সোজা যাবে এখন, আর বাড়ি ঢুকবে না। ফির যখন ওই পাশে যাবো তখন আবার এই পাশে আসবে। খুব জ্বালাই না ছাগল হচ্ছে কার জ্বালানি সহ্য করতে পারে তাই। ছাগলগুলো কিন্তু আমার না, ছাগল হচ্ছে এটা হাইলন, হাইলন, এটা হাইলন। ছাগল মারো নাকি তুমি? না না ছাগল মারি নে, মানে ছাগল হচ্ছে একজনকার। হুম, আমাকে এরকম করে নজর দিচ্ছে, আরেকজন মোবাইল টিপতেছে। মানে ছাগল দিয়ে দিবে আসছে টাকাটা তো আমাকে দেবে না, তো কেন আমি তোর ছাগলকে খেতাবো বলো তো? কেন এরকম করে যন্ত্রণা শুরু করবো? যে মালিক সে শুয়ে শুয়ে আছে, টাকা বানাই গেছে। এ এ এ আমি সাথে যাবো না, ডাং খাবো এবার শশায়, তোর যন্ত্রণা কায়া করবে। দেখি কোন পাশে যায়। ও না খেলায় মার ঘর ঢোক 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 রে, নাই বেটা ডাং খাবো শশা।